আসসালামু আলাইকুম, welcome back to my channel Dress Up. তো আজকে আপনার জন্য নিয়ে আসছি অফারের কিছু ড্রেস, যেটা পুজোর কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে ড্রেসটা। এটা উপরে গলায় একটু কাজ করা হবে বুকের সাইডে, আর একটু নিচে পায়ের কাজ করা হবে সম্পূর্ণ সিকোয়েন্সের। যারা কমফোর্টেবল পড়তে চান, কাপড়টাও খুবই সফটের মধ্যে হবে। আপনার সালোয়ারের ঘেরটা যদি দেখেন, সালোয়ারের ঘেরটা অনেক বড় হবে এবং সামনে পিছনে কাজ করা হবে সালোয়ারটা। পিছন সাইডে একটু দেখাই দেন, এই যে সামনে পিছনে সেম কাজ করা। আর এটা ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা খুবই চমৎকারের মধ্যে, ওড়নাটা বর্ডারে কাজ করা আছে। এটার কালার হবে তিনটা কালার, চারটা কালার সরি। এটা কালার হবে একটা পেঁয়াজ কালার, একটা ইট কালার, আর একটা হবে বেগুনি কালার। টোটাল চারটা কালার। আর এটা প্রাইসটা বলে দেই, অনলি 1200 টাকা। যারা সিকোয়েন্সের মধ্যে ঘাড়া নিতে চান পুজোর কালেকশন, তারা দেখতে পারেন অনলি 1200 টাকার মধ্যে। এই প্রাইসটা সীমিত জন্য, যারা অর্ডার করতে চান অবশ্যই তাড়াতাড়ি অর্ডারটা করবেন। আর স্ক্রিনে দেওয়া আমার নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর এটা সীমিত জন্য, দ্রুত অর্ডারটা করবেন, নয়তো পাবেন না এই কালেকশনগুলো। আর জাস্ট পুজোর জন্য আমরা এই কালেকশনগুলো নিয়ে আসছি, ইউনিক অ্যান্ড ডিফারেন্ট স্টাইলের। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের হবে আর পরেও খুব কমফোর্টেবল। এটা বডি সাইজটা হবে 40 থেকে 44 পর্যন্ত। আর আমার শোরুমের লোকেশনটা হচ্ছে গাউসিয়া মার্কেট, এলিফেন্ট রোডের পাশেই গাউসিয়া মার্কেটের দোতলা, বি ফ্যাশন। অবশ্যই যারা দেখে শুনে নিতে চান শোরুমে এসে নিতে পারবেন। আর যারা অর্ডার করতে চান, আমার অনলাইনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।